জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা দরকার। আপনার ভেতরটা যতই নরম হোক না কেন, বাইরে বোঝাতে হবে আপনি একজন শক্ত মনের মানুষ। কঠোর হওয়া মানে খারাপ বা দোষের কিছু নয়। কঠোর হওয়া মানে নিজেকে অন্যের কাছে সস্তা হাত থেকে বাঁচানো। কঠোর হওয়া মানে নিজের মূল্যটা ধরে রাখা। কঠোর হওয়া মানে নিজের আত্মসম্মান রক্ষা করা। কঠোর হওয়া মানে নিজেকে ভালোবাসা। জীবনে ভালো থাকার জন্য হলেও একটু কঠোর হওয়া দরকার। যে কোনো কিছু সহজে পেয়ে গেলে মানুষ মূল্য দিতে জানে না। মানুষ হিসেবে আপনি সহজ হতে পারেন, তবে সস্তা কিংবা সহজলভ্য হতে যাবেন না। যে আপনাকে যতটুকু দিবে তাকে ততটুকুই ফিরিয়ে দিতে শিখুন, হোক সেটা আঘাত কিংবা ভালোবাসা।